ধরাও পড়ে গেছে যে যেভাবে মানে এসছিল, কোন রাজনৈতিক দলের মদতপুষ্ট গুন্ডা বাহিনী বলা যায় তাদেরকে, আর মব বলা যায় না, সাধারণ জনগণ বলা যায় না। এসে যেভাবে অত্যাচার করলো, এমার্জেন্সি জিনিসপত্র ভেঙে তছনছ করে দিল, এবং ওখানে ছাত্রছাত্রীরা ছিল, তারা ভয়ে প্রাণ বাঁচাতে বেরিয়ে গেছে, তাই নাহলে তাদেরকেও তো মেরে ফেলতো। এর প্রতিবাদ আপনারা করবেন না? এ কোথায় আমরা আছি? সমস্ত বাস যাত্রীরা যাচ্ছেন, হয়তো খুব প্রয়োজনে আপনাদেরকে বেরোতে হয়েছে, খুব প্রয়োজনে বেরোতে হচ্ছে, কিন্তু আপনারা আপনাদের ভবিষ্যতের কথা ভাববেন না? আপনি একজন মেয়ে, আমিও একজন মেয়ে, আমাদেরকে নাইট ডিউটি করতে হয় বারো ঘন্টা। বলতে পারেন আমরা কোন ভরসায় সেখানে নাইট ডিউটি করব? বলতে পারেন আমাদের উপরে এই অত্যাচার আসবে না? আজকে যদি ওই ঘর পুড়েছে, ওখানে যদি আমরা আগুন নেভাতে না যাই, তাহলে আমার ঘর যখন পুড়বে, আপনার ঘর যখন পুড়বে, কেউ আসবে না, কেউ আসবে না আগুন নেভাতে। তখন আপনি হাহাকার করেও বাঁচবেন, পারবেন না বাঁচাতে আপনার মেয়েকে। ফলে আজকে আমার দিদির ওপর যে অত্যাচার হয়েছে তার বিচার চাই, আমার বোনের উপর যে অত্যাচার হয়েছে তার বিচার চাই। এবং এই দোষীদেরকে আড়াল করার জন্য এত নাটকীয়তা, এত নাটকীয়তা, এটা আর সহ্য করা যাচ্ছে না। এ কোন পশ্চিম বাংলায় আছি? এখন তো আমাদের বলতেই লজ্জা করে যে Bengal thinks today, India thinks tomorrow, এই কথাটা বলতে আমাদের লজ্জা করে যে বাংলার মানুষ কবে বুঝবে, বাংলার সমস্ত মানুষ কবে জাগবে। সব মানুষের আজকে রাস্তায় নামা উচিত ছিল। আজকে আমরা গুটি কয়েক লবে এসেছি এবং এটা কয়েকদিন ধরেই চলছে। কয়েকজন।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.